খারাপ কাজ যেটা হচ্ছে, আপনি মানেন কি না সরকারের টাকাটা লস হচ্ছে, এটা মানেন কিনা এটা বলেন।
এটা তো আপনারও ইয়ে না, সরকারের টাকা লস হচ্ছে।
এবার কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের দেবিদ্বার সদর এলাকায় সড়ক ও জনপথ বিভাগের সড়ক বিভাজন ও সড়ক প্রশস্ত কাজের অনিয়ম ধরলেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। গতকাল বুধবার বিকেলে হাসনাত আবদুল্লাহ তার নিজ উপজেলার কুমিল্লা সিলেট মহাসড়কের দেবিদ্বার অংশের ডিভাইডার ও সড়কের দুই পাশে তিন ফুট করে প্রশস্তের কাজে অনিয়ম ও নিম্নমানের সামগ্রী ব্যবহারের অনিয়ম ধরেন। সড়কের চলমান কাজে অনিয়ম ও প্রশস্তের কাজ সম্পন্ন করার আগেই খানাখন্দ ও ইটের সলিং উঠে গেছে এবং রোড ডিভাইডারের রড, সিমেন্ট ব্যবহারেও অনিয়ম রয়েছে বলে জানান। হাসনাত জানান, দেবিদ্বারের যানজট নিরসন ভোগান্তি লাঘবে কাজটি উদ্যোগ নেওয়া হয়, কিন্তু এতে জনগণের কোনো উপকারে আসেনি।
বর্ষাকাল না আসতেই আপনার হচ্ছে রাস্তা গেছে ড্রাইভার, দুই মাস যায় নাই ভাই।
এই এইটা
একটা জিনিস বুঝেন, রেশনালি বুঝেন, দুই মাস যায় নাই,
হ্যাঁ, এটা যেটা হয়েছে, এটা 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 আসলে আমার, আমি তো ইঞ্জিনিয়ার না, আমি ঠিকাদার।
গাড়ি
আমি যতটুকু যতটুকু বুঝছি অতটুকু আমার মিস্ত্রি আছে এবং ওনাদের একজন লোক থাকে কন্টিনিউ এখানে,
তাহলে আপনি ধরেন
ওয়ার্ক স্ট্যান্ড কে আছে? ওয়ার্ক স্ট্যান্ড
ভাই, আপনাদের এখানে লুক কে আছে ভাই?
ওনাদের কন্টিনিউ একজন লোক থাকে,
এখানে লুক কে আছে?
এ ওয়ার্ক স্ট্যান্ড কে আছে?
মানে ইঞ্জিনিয়ারের লুক কে আনে?
সায়েন্সের একজন আছে, উনি কন্টিনিউ থাকে।
ডাকেন তো ইঞ্জিনিয়ারের লোককে ডাকেন। আপনি আপনি টাকা পাইছেন, আপনার কাম আপনার কাম ঠিকই ভাবে করছেন, রাইট? এখন আমার জনগণের কি লাভ হয়েছে বলেন?
জনগণের এটা এই এইটাই এইটাই প্ল্যানিং প্ল্যানিং এর একটা প্রবলেম।
জনগণের কোনো লাভই হয় নাই। তাহলে আমার জনগণের জনগণের যদি লাভ না হলো, সরকার টাকা দিল, আপনি টাকা পাইলেন, আপনি ইট দিলেন, বালু দিলেন, কামও করে ফেলেন, কারণ আমি রাস্তা দিয়ে হাঁটতে পারি না, গাড়ি যাইতে পারে না, তাহলে আমার জনগণের লাভটা হলো কি?
জনগণের এখানে লাভ হয়
সরকারের টাকা আছে নিজের, সরকারের টাকা আছে নিজের।
ছয়শো মিটার।
আচ্ছা, আপনি হচ্ছে এখানে।